আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি চলে এসেছি, এটা হচ্ছে হৃদয় এন্টারপ্রাইজ। আমাদের সাথে আছে রাকিব ভাইয়া। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। তো আজকে আমরা কিন্তু ক্রিস্টালের সব শোপিস কালেকশন দেখাবো। আজকের এপিসোডটা শুধু ক্রিস্টাল নিয়ে, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো ক্রিস্টালের আপেল অনেক নিতে চান, তো সেই ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে।
এই যে ফার্স্টে আমি দেখাই, এই যে এই যে দেখেন একটা সাইজ,
একটু আগেও কিন্তু একটা আপু আসছে কিনতে, এগুলো এগুলো খুবই জনপ্রিয়।
এই যে দেখেন, এই যে দেখেন ছোট মোটো সব কিছু মিলে আছে। এটার কালার আছে পাঁচ ছয়টা।
ওই কালারটা নাও না ভাইয়া হাতে, আমি একটা ছবি নেই, এত সুন্দর জিনিস, একটু হাতে নাও, একটা ছবি নেই।
এই যে এটা, এই যে
আল্লাহ কি সুন্দর, কি সুন্দর, দেখেন কি সুন্দর, ওয়াও খুব সুন্দর। ভাইয়া পার পিস কত করে?
এই যে এটার পার পিস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ,
এটাও বাইশশো পঞ্চাশ টাকা, আর এটাও বাইশশো পঞ্চাশ টাকা রেট কালার।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা, স্মল গুলো আমরা দেখাই দিচ্ছি।
তারপরে স্মলগুলোও দেখাই দিচ্ছি।
দেখেন এই যে কালার গুলো দেখেন, কালার দেখলে মন ভরে যাবে, কি সুন্দর।
এই যে দেখেন স্মল, জি। তারপরে এই যে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে দেখেন কালার ওয়াইজ।
হ্যাঁ,
এটা পার পিস পড়বে এক হাজার টাকা করে পিস, এক হাজার টাকা করে পার পিস পড়বে, স্মল সাইজ।
পার পিস পড়বে এক হাজার করে, এক হাজার টাকা করে পার পিস। এখানে জোড়াও আছে,
তারপরে জোড়াগুলোও পাবেন আপনি আমাদের কাছে, প্রত্যেকটাই জোড়া পাবেন।
জোড়া জোড়া কালেকশন গুলো আছে।
এই যে দেখেন, এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা, কালার আছে কিন্তু বাইশশো।
এই যে এটাও পড়বে বাইশশো পঞ্চাশ টাকা,
একটু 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 স্লো ধরবে, একটু ছবি তো নাও লাগে, নাহলে আমি ছবি দিব কি। এই যে দেখেন, হ্যাঁ বাইশশো পঞ্চাশ, মানে দুই আপেল, তিন আপেল, সিঙ্গেল আপেল সবই আছে।
বাইশশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এটা আছে এক হাজার পঞ্চাশ টাকা।
এটা এক হাজার পঞ্চাশ।
এই যে এটাও এক হাজার পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে দেখি হাত ছড়াও একটু, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা
তারপরে এই যে দেখেন এখানে অনেক মুরগি আছে, এই সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, আটত্রিশশো, আটত্রিশশো,
দেখি মুরগি সাড়ে পাঁচ করে। আচ্ছা এই ছোট মুরগি, হ্যাঁ হাতটা একটু সরাও, আমি একটু দেখাই, আটত্রিশশো করে।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
এই যে ময়ূরগুলো আঠারোশো পঞ্চাশ।
না না, এই যে প্রদীপগুলো ছোট প্রদীপ আঠারোশো পঞ্চাশ।
ও আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
এগুলো অনেক হাই কোয়ালিটির প্রদীপ।
আচ্ছা এটা কি ভাইয়া বড়?
এটা এটা একটা চাইনিজ চাইনিজ বেজিং টাওয়ার,
না না সিলভার কালারের, সিলভার। আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই।
এটার প্রাইস এক হাজার পঞ্চাশ।
আর ফুলদানিগুলা
পাশের জগ ফুলদানিগুলো বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ করে।
এটা পড়বে পনেরোশো পঞ্চাশ,
ময়ূর হচ্ছে পনেরোশো, একটু হাতটা না সরলে দেখতে পাচ্ছি না, পনেরোশো। আমি এরপর দেখাচ্ছি এই ময়ূরটা, মাঝখানের ময়ূরটা কত?
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। আমি তারপরটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ।
তারপরে এটা আছে পঁচিশশো পঞ্চাশ। এই যে
এগুলো কত করে? আমি এটা একটু দেখাচ্ছি।
এটা একটা ক্রিস্টালের প্লেট, ঠিক আছে? এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এই যে এটা পড়বে নয়শো পঞ্চাশ। এটা কিন্তু মুভিং সিস্টেম, অটো ঘুরবে না, অটো ঘুরবে না, ঘুরাতে হবে হাতে।
ওয়াও, এটা ডাইনিং এ দিলে কিন্তু ভালো লাগবে, টি টেবিলে খুব সুন্দর।
হ্যাঁ, আর এই যে বড় প্রদীপ আছে বাইশশো পঞ্চাশ। এগুলো কিন্তু সলিড সলিড সীসার মতো আর কি।
বাইশশো পঞ্চাশ করে। আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা ময়ূর, পঁচিশশো,
এই যে দেখেন এটা আছে পঁচিশশো টাকা, এটাও আছে পঁচিশশো, বাইশশো, দুই হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এগুলো হচ্ছে ক্রিস্টালের, এগুলো অনেক হাই কোয়ালিটির এই যে দুইটার এই আনারসটার প্রাইস নয়শো পঞ্চাশ।
আচ্ছা এই এই আনারসটা কত ভাইয়া? সিঙ্গেল নয়শো পঞ্চাশ।
তারপরে এই যে আল্লাহু আছে হাদিয়া নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হাদিয়া নয়শো পঞ্চাশ,
আর এগুলো হাদিয়া হচ্ছে সাতশো পঞ্চাশ করে। এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা হাদিয়া।
সাতশো পঞ্চাশ মোহাম্মদ হাদিয়া। আচ্ছা, মাছের ও রে, কেউ বুঝতেই পারবে না যেটার মধ্যে আপনি চেন আংটি রেখেছেন।
এই যে মাছ আছে এখানে, এগুলো কিন্তু জুয়েলারি বক্স সিস্টেম। এই যে জুয়েলারি বক্স সিস্টেম, জি জি, এটা আছে পঁয়ত্রিশশো টাকা।
খুব সুন্দর। পঁয়ত্রিশশো,
তারপরে এগুলো আছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা করে।
আঠারোশো পঞ্চাশ করে,
তারপরে এখানে ছোট একটা গাছ আছে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই বড় প্রদীপটা কত?
এই বড় প্রদীপটার কালার আছে, এন্টিক কালার আছে, সিলভার কালার আছে। এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, সবচেয়ে বড় এটা।
পঁচিশশো টাকা। আচ্ছা,
জি। তারপরে হচ্ছে এই যে দেখেন আল্লাহর নাম আছে এখানে, এই যে দেখেন আল্লাহর নিরানব্বই নাম।
এটা অনেক সুন্দর। আল্লাহ পাকের নিরানব্বইটার নাম এখানে দেওয়া আছে, বাইশশো পঞ্চাশ।
এটার প্রায় হাদিয়া হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা, অনেক হেভি এটা স্টোনের।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার এখানে অনেক অনেক আছে শোপিস এখানে।
মাছগুলা সাড়ে পাঁচ হাজার।
এই মাছটা সাড়ে পাঁচ হাজার। এই যে দেখেন বড় মাছ আছে এখানে, এগুলো সাড়ে নয় হাজার টাকা।
এই যে বড় মাছ, কোরাল মাছ নাকি?
কোরাল মাছ একটা আছে, কি মাছ জানি না, সাড়ে নয় হাজার, এই বড় সাইজ।
হ্যাঁ, সাড়ে নয় হাজার টাকা পিস। আচ্ছা আচ্ছা, মোরগ মুরগি হাঁস
এই যে হাঁসগুলো হচ্ছে সাড়ে পাঁচ করে, এগুলো স্টোনের।
সাড়ে পাঁচ করে,
জি, এই মোরগের সেটটা সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার, সাড়ে পাঁচ হাজার।
এই হাঁসটা আছে আপনার সাড়ে পাঁচ হাজার। এই সারসটা আছে, এটা কি, এটা সারসই, হ্যাঁ এই সারস, এটা সারস, এটা ধনেশ।
ধনেশ। আচ্ছা আচ্ছা,
এই সারসটার প্রাইস পড়বে হচ্ছে আপনার সাড়ে চার হাজার টাকা।
মুখে আবার মাছ আছে,
হ্যাঁ, মুখে মাছ আছে। আর এটা ধনেশ পাখি, এটা সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। আর এই গাছগুলা, গাছগুলা
এগুলো সলিড ক্রিস্টালের। এই গাছগুলো আমি একটু দেখাই। এই যে এই গাছটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার, এগুলো ক্রিস্টালের, এটা পড়বে সাড়ে চার হাজার টাকা। তারপরে আপনার পার্পেল আছে, পার্পেল কালারটা আছে
দাদা একটু একটু, এটা এটা কত গাছ?
সাড়ে পাঁচ, সাড়ে চার।
সাড়ে পাঁচ, সাড়ে চার। কালার কিন্তু তিনটা আছে,
আর এই যে বড়, এগুলো আসলে মেনলি পাথর। এই পাথরটা যত বড় হবে আপনার প্রাইসটা তত বাড়বে। এই যে এখানে একটা বড় আছে, এটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সবচেয়ে বড়, এটার পাথর বড়।
সাড়ে ছয় হাজার।
আর এটা সাড়ে পাঁচ, সাড়ে চার এরকম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন এগুলো। তারপরে
দেখেন কি সুন্দর, আমি একদম পাখি সহ ছবিটা একটু নেই। দেখেন খুবই সুন্দর, কি নাই এখানে। হাঁস জোড়াটা দেখি,
এই যে এই হাঁস আছে, হাঁস এটা বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কি রাজা রানী হাঁস?
হ্যাঁ, এরকমই কিছু।
খুবই সুন্দর।
তারপরে হচ্ছে এই যে দেখেন খরগোশ আছে, এটার প্রাইস পঁচিশশো টাকা।
খরগোশ, খরগোশ পঁচিশশো।
তারপরে এই যে দেখেন মোরগ, মোরগ আছে, এই যে আপনি এগুলো পার পিস পঁচিশশো করে।
মোরগ মুরগি আছে।
তারপরে এই যে দেখেন, ওটা অনেক বড় আপা, হাতে নেওয়া যাবে না, দশ কেজির উপরে ওজন হবে।
কাবার এটা দেখি, কাবার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখাই
এই যে একটা ট্রফি আছে, এটা পঁচিশশো টাকা প্রাইস,
পঁচিশশো টাকা। এটা হাতে নেওয়া লাগবে না, আমি এখান থেকে দেখাই দিচ্ছি। এটা প্রাইসটা বলি পনেরো হাজার পাঁচশো।
এটা পনেরো হাজার পাঁচশো।
খুবই সুন্দর। আমি এই ফুলগুলো দেখাই দিচ্ছি,
এই যে এগুলো সাতশো পঞ্চাশ করে, এভারেজ সাতশো পঞ্চাশ।
এবারে সাতশো পঞ্চাশ করে। এত সুন্দর কাচের ফুল, ভাবা যায়। এই দেখেন, এই যে কাচের ফুল, কাচের অনেক রকম ফুল আছে, যাদের কাচের ফ্লাওয়ার বাস আছে, বিভিন্ন রকমের ফুল আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কত?
এগুলো সাতশো পঞ্চাশ, এভারেজ সব সাতশো পঞ্চাশ টাকা।
সব সাতশো পঞ্চাশ। আচ্ছা, টিস্যু হোল্ডারটা দেখাচ্ছিলে পাঁচশো পঞ্চাশ টাকা।
টিস্যু হোল্ডারটা পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে অনেকে এই তিন তিন কালারের এই যে তিন সাইজের বললি না বাটির কথা, এই যে দেখ এরকম তিনটা সেট আঠারোশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, এগুলো কিন্তু কাবাব, লেবু এগুলো কিন্তু সার্ভ করে।
এই তিনটা আঠারোশো পঞ্চাশ টাকা।
তিনটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ। লুজ লুজ তো বিক্রি হয় মনে হয়।
লুজ বিক্রি হয় না, আমি লুজ বিক্রি কারণ আমার হোলসেলটা তো বারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, লুজ বিক্রি করে না। আনারসটা কত? আনারসটা বারোশো পঞ্চাশ। এখানে ফ্লাওয়ার বাসগুলো আছে অনেক বড় বড়, অনেক অনেক ফ্লাওয়ার বাস আছে।
অনেক গ্লাসের ফ্লাওয়ার।
আমি এখান থেকে একটু দেখাই দিই।
এই যে এটা আপনার সাড়ে পাঁচ, সাড়ে চার, চার,
এইগুলা দেখলে মাথা নষ্ট। চার, সাড়ে চার, সাড়ে পাঁচ,
সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ, সাড়ে ছয়, সাড়ে চার, সাড়ে ছয়, সাড়ে চার।
সাড়ে চার, সাড়ে চার। এগুলো কিন্তু দাম ভাই, দাম বলতেছি কিন্তু ভাই, অঙ্ক করাইতেছি না, এগুলো কিন্তু দাম বলতেছি আমরা।
র্যান্ডাম প্রাইসগুলো আমি বলে দিই। এগুলো ক্রিস্টাল গ্লাসের, ঠিক আছে।
আচ্ছা, তারপরে এই সবুজটা কত?
তারপরে হচ্ছে এটা আছে আটত্রিশশো টাকা। এগুলো বারো হাজার পাঁচশো করে পার পিস রাশিয়ান ক্রিস্টালের।
আটত্রিশশো, বারো হাজার পাঁচশো করে। আনারসটা কত?
আনারসটা বত্রিশশো টাকা, এটা সাড়ে সাত হাজার টাকা, ওইটা সাড়ে সাত হাজার টাকা, সবুজটা সাড়ে সাত হাজার টাকা।
বত্রিশশো। সাদা তিনটা সেট সাড়ে সাত হাজার টাকা সাদা সেট। সি গ্রিনটা কত? সাড়ে সাত হাজার,
তারপরে ওই যে পাইনাপেল আছে সাদাটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। আর এরপরে মাটি কালার যেটা, মাটি কালার যেটা,
তারপরে হচ্ছে ফ্লাওয়ার বেজ আছে মাটি কালারের, এই যে বড় ফ্লাওয়ার বেজটা পড়বে সাড়ে পাঁচ হাজার।
আর কাঁচেরটা।
কাছেরটাই আমি দাম বলছি সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, আর মাটি কালারটা কত?
মাটি কালারেরটা পঁয়ত্রিশশো টাকা,
মাটি কালারটা পঁয়ত্রিশশো, আর কাঁচ কালারেরটা সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
অরেঞ্জ কালারটা কত আর ব্লু কালারটা কত?
অরেঞ্জ কালারটা বিয়াল্লিশশো, আর বেগুনি কালার বা ব্লু কালার যেটা বলে চিনি ওইটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। উপরেরটা যায়, উপরে যে কালারফুল যেটা দেখতে পাচ্ছি একটু ব্লু ইয়েলো, হ্যাঁ হ্যাঁ
উপরে এই যে বড় একদম ওই যে দাগালা, ওই যে বড় একদম কর্নারেরটা যেটা দেখা যাচ্ছে একদম লম্বা একদম ইয়ের সাথে, ওটা আপনার সাড়ে চার, আর এটা সাড়ে ছয়।
হ্যাঁ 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 সাড়ে চার।
এই যে এই যে এটা হচ্ছে সাড়ে ছয় হাজার, এগুলো সাড়ে ছয় হাজার টাকা করে, সাড়ে ছয় করে পার পিস।
এই ব্লুটা সাড়ে ছয়, মার্বেল, মার্বেল ইফেক্ট যেটা সাড়ে ছয়। এগুলো তিনটাই কি সাড়ে ছয় করে? আচ্ছা আচ্ছা। আর এই যে এটা কি দুইটা, একটার উপর একটা?
একটার উপর আর একটা, নিচেরটা আটত্রিশশো, উপরেরটা হচ্ছে পঁয়ত্রিশশো।
আচ্ছা, এরপরে এটা কি চাইনিজ শোপিস?
এটা একটা চাইনিজ শোপিস, এটা আপনার পাপায়া বলতে পারেন, এটা দুইটা সেট সাড়ে আট।
আচ্ছা, সাড়ে আট।
তারপরে পাম্পিংটা হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো, লেটুস পাতাটা পঁয়ত্রিশশো।
পাম্পকিনটা অনেক সুন্দর, পাঁচ হাজার আটশো। আচ্ছা, নীল জোড়া, জোড়াটা সাড়ে সাত হাজার।
তারপরে এই ফ্লাওয়ার ভেসটা নীল নীল জোড়াটা আপনার সাড়ে সাত হাজার টাকা। তার পাম্পিংটা পাঁচ হাজার আটশো, এই কুমড়াটা জি পাঁচ হাজার আটশো টাকা।
কুমড়াটা এত সুন্দর, আমার মনে হচ্ছে কুমড়া একটা নিতে হবে। পাঁচ হাজার আটশো,
তারপরে লেটুস পাতা বড়টা সাড়ে সাত হাজার টাকা। তারপরে ফ্লাওয়ার বেস সাড়ে পাঁচ, সাড়ে চার, সাড়ে পাঁচ, সাড়ে চার বড়টা।
সাড়ে সাত হাজার। এটা কি জোড়া? সাড়ে পাঁচ, সাড়ে চার। উপরে গুলা আনারস গুলো কত?
উপরের গুলো আসলে এই যে ওই কোন কর্নারেরটা, কর্নারের পাইনাপেল শেপের ফ্লাওয়ার বেসটা আপনার বারোশো, তারপরেরটা আঠারোশো, তারপরেরটা আঠারোশো, আঠারোশো, আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ, মাটি কালারটা আঠারোশো। আচ্ছা, সি গ্রিনটা কত?
সি গ্রিন, সি গ্রিনটাও আঠারোশো টাকা জি।
কলসের মতোটা। আর এই তিন পিসের সেটটা?
তারপরে এই তিন পিসের সেটটা আপনার প্রাইস আসবে দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপর মাটিরটা, তারপরে হাঁস আর এই যে ফুলদানি যে।
মাটিরটা পঁয়ত্রিশশো টাকা। হাঁসেটার দুইটা সেট সাড়ে চার হাজার টাকা, আর ফুলদানিটা পড়বে আপনার চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, কলস তিনটা কত করে পার পিস?
কলস তিনটা পার পিস, একটা আটচল্লিশশো টাকা, আর এক কালারের দুইটা পঁয়ত্রিশশো করে পার পিস, বিয়াল্লিশশো টাকা আর পঁয়ত্রিশশো টাকা, আটত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে এই যে দুইটা ফুলদানি। আচ্ছা, এরপর একটা দেখাচ্ছি আটত্রিশশো পঞ্চাশ।
তারপরে ব্ল্যাক কালার ডাইরেওয়ালাটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা। তারপরে রেড কালারের রেড কালারের একটা দেখা যাচ্ছে এর মাঝে ফ্লাওয়ার বেস, ওটা আপনার রাখা যাবে হচ্ছে পঁয়ত্রিশশো।
আর একদম চাইনিজ।
তারপরে চাইনিজটা সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, তো আমি কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হৃদয় এন্টারপ্রাইজ। তো এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা, এটা হচ্ছে আট নাম্বার গলি, আটাশি নাম্বার শপ, হৃদয় এন্টারপ্রাইজ।
অষ্টআশি নম্বর।
তো এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।